রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছি, হে আল্লাহ রসুল, আমি যদি জানতে পারি কোন রাত লাইলাতুল কদর, তবে সে রাতে কি বিশেষ কোনো দোয়া পাঠ করব কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। পূর্বের আলোচনায় আমরা লাইলাতুল কদর সম্পর্কে জানতে পেরেছি, কিন্তু আলোচনার বিষয় হলো, যদি কেউ লাইলাতুল কদর পেয়ে যায় তাহলে অন্যান্য ইবাদতের সাথে লাইলাতুল কদর উপলক্ষে বিশেষ কোনো দোয়া পাঠ করবে কিনা? হ্যাঁ, লাইলাতুল কদর উপলক্ষে বিশেষ দোয়া আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, যা উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছি, হে আল্লাহ রসুল, আমি যদি জানতে পারি কোন রাত লাইলাতুল কদর, তবে সে রাতে কি বিশেষ কোনো দোয়া পাঠ করব কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল এবং আপনি ক্ষমা করতে ভালোবাসেন এবং আমাকে ক্ষমা করুন। যেহেতু শেষ দশকের যে কোনো রাত্রই লাইলাতুল কদর হতে পারে, তবে বিশেষ করে বেজুর রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, তাই বেজুর রাতগুলোতে এই দোয়াটি বেশি বেশি নিবেদন করা। যেহেতু রমজানের শেষ দশকের প্রতি রাত্রেই শবে কদর হওয়ার সম্ভাবনা থাকে এবং বিশেষ করে বেজুর রাতগুলোতে শবে কদর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সুতরাং সেসব রাতগুলোতে উক্ত দোয়া নিবেদন করা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আর যদি কোনো রাত্রে লাইলাতুল কদর হওয়ার আলামত পাওয়া যায় এবং প্রবল ধারণা হয় যে আজকে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেই রাত্রে এই দোয়াটি বেশি বেশি নিবেদন করা এবং বিশেষ গুরুত্বের সাথে এই দোয়াটি পাঠ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শবে কদরকে কেন্দ্র করে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।